এখানে বোয়াল মাছ, ট্যাংরা মাছ, বেলে মাছ, এরপর হচ্ছে বাইন মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যেত এই খালে। এখন আগের মতো তো পানি নেই, কম পানি, কচুরিপানায় ভরা। দুই ভাই বড়শি দিয়ে মাছ ধরতেছে। এই এক ভাই এক, দেখা যাক তারা কি মাছ পায়। কি উঠে যাবেন? ও একটা পেয়ে গেছে মাছ। ধরেন, জায়গায় ধরেন ভাই, মাছটা একটু জায়গায় ধরেন, খোয়েন না, জাগান যাবে দিয়া। ওকে, সার্থক, তাও একটা মাছ দেখাইতে পারলাম দর্শক বিন্দুদের। ওয়াও, দর্শক বিন্দু দেখলেন তো, কই মাছ, কই মাছ, কই মাছ পাইছে, দেখতে থাকুন।
কি অবস্থা?
এই তো মাছ ধরা দেখতেছি, মাছ ধরতেছেন, কই মাছ পাচ্ছে?
পাইছে।
হ্যাঁ, বেশ মাছ পাইছে। ওই যে মাছের কলস, দেখতে পারবি না, দেখা যায় না।
ভালো মাছ পাইছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খারাপ না। এটা জাগান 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 জাগান। এই ভিডিও এই তো মাছ দেখেন দর্শক বিন্দু, কই মাছ, কই মাছ। হ্যাঁ অসাধারণ কই মাছ।
তার ব্যাগও তো আছে।
হ্যাঁ, তাদের মাছ ধরার কৌশল অসাধারণ। আসলে মাছ ধরার একটা আর্ট, সবাই মাছ ধরতে পারে না, মাছ ধরতে ধৈর্যের প্রয়োজন হয়।
মাছ যখন বড়শির সাথে ওঠে তখন দেখতে অনেক ভালো লাগে, অসাধারণ লাগে। আমার সাথে আপনারাও দেখতে থাকুন।
বড় আইডিতে লাইভ করে।
না, আমার মাছের যেটা ভিডিও অসাধারণ মাছ দেখেন, প্রাকৃতিক দৃশ্য। ওই একটা ছেলে দাঁড়িয়ে আছে, লোক মোটর সাইকেলে যাচ্ছে এক দাদা। অসাধারণ, সবই অসাধারণ প্রকৃতি, গ্রাম পরিবেশ। একটা ছোট ভাই বসে আছে। ভাই কেমন আছো? এই একটা কই মাছ ভাই, এটা একটু ইউডান জাগান, এটা একটু জাগান। দেখুন দর্শক বিন্দু, ওয়াও নাইস, অসাধারণ। আমার সাথে দেখে দর্শক বিন্দু আপনারাও আনন্দ পান। মাছ উঠলে দেখতে অসাধারণ লাগে। এই যে আমার সাথে আমার এক ছোট ভাইও মাছ ধরা দেখতেছে। নাম কি তোমার? বলো না, তোমার নাম কি? নাম ক? তোমার নাম জিসান। কিসে পড়ো ভাইয়া? পেলেতে। তা এত সময় লাগলো কেন তোমার বলতে? প্রকৃতির দৃশ্য কত সুন্দর। এই রাস্তাটা হয়ে যাচ্ছে, অনেকদিন যাবত এই রাস্তাটা পড়ে আছে, কাজ প্রায় সমাপ্তির পথে।
দর্শকবৃন্দ, আপনাদের এই যে এই মাছ, এটার মধ্যে মাছ রাখা আছে, আমরা একটু এই পাত্রটা থেকে মাছ দেখব। অসাধারণ, দেখুন কই মাছ। দেখুন দর্শকবৃন্দ, কই মাছ। দেখুন দর্শকবৃন্দ, কই মাছ। এই দেখুন ভাইদের ধরা মাছ, কই মাছ। অসাধারণ না? অসাধারণ। দেখছেন কই মাছ, ভাইদের কই মাছ অসাধারণ, অসাধারণ। আপনারাও দেখুন আমার সাথে। রেখে দিলাম, দেখছেন এর মধ্যে দেখাই আপনাদের আমি। এই দেখেন, এই দেখেন, এই দেখছেন, এটার মধ্যে আরো অনেক মাছ আছে। ওই দেখেন, এই দেখছেন অনেক মাছ। মাছগুলো দেখতে অসাধারণ, অসাধারণ। রেখে দিচ্ছি, রেখে দিলাম। একটু লাইক কমেন্টস করুন বন্ধুরা আমার। এই যে দেখবো আমরা, এই তো ফর্সা জায়গায় আইছেন, এখন আপনার একটু ভিডিও করা দেব। তাই? হ্যাঁ, ওই দেখেন ধরে কিনা। এই হচ্ছে আমাদের আব্দুর রহমান ভাই, কই মাছ ধরার অসাধারণ কৌশল জানেন তারা। টানে টানে কই মাছ উঠান। দেখা যাক ভাই কত সময়ের মধ্যে কই মাছ উঠাইতে পারে। খাবে না? না এদি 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 মাছ আদান পড়ে গেছে। লেডিস বাইকার দেখুন আপনারা, যাচ্ছে ওপার দিয়ে আমাদের এক লেডিস বাইকার, অসাধারণ। দেখুন দেখুন, দেখি একটা মাছ ধরতে পারি কিনা। আপনারা কেউ জয়েন করতে চাইলে জয়েন করতে পারেন। তো অন্য জায়গায়, তো অন্য জায়গায়। আব্দুর রহমান ভাই, আপনার তো মাছ ভালোই। ও মাছ রাখবেন না, মাছ পাইছেন যে কটা দেখি। আমাদের দর্শক বিন্দুদের এখন দেখাবো বাইরে মাছ রাখার পদ্ধতিটা অসাধারণ। তারা মাছ ধরে কষে রাখে। দেখুন দর্শক বিন্দু, মাছ অসাধারণ। দেখেন কই মাছ, কই মাছ তাজা, এরকম কই মাছ পাওয়া যায় না তো ভাই, ভেজাল মুক্ত কই মাছ অসাধারণ। দেখছেন অসাধারণ, না দেখলে মিস করবেন আপনারা। অসাধারণ অসাধারণ। তারা কই মাছ একসাথে রাখে, কষে রাখা দেয়, তারপরে একটা সময় সেই পাত্রে রাখে। দেখি ওই ভাই কয়টা পাইছে। এ হুমায়ুন ভাই উঠবেন না? চলেন ওই সাইডে চলেন,
লাইন ওদিকে লাইন একটা ফুটিবে নাই দিয়ে সন্ধ্যাটা কতটুকু সময় পাওয়া যায়নি।
ওইদিকে না, আমাকে বাড়ির দিকে যাবেন।
এদিক যাইবেন, সামনে গেলে একটা ফুটি বানান না, এত ফুটি বানাইছি পাইছি আর বামুডে। হ্যাঁ দেখলে সময় কত আধা ঘন্টা আছে।
আছে আধা ঘন্টা আছে, আধা ঘন্টা। হ
আচ্ছা ওই আধা ঘন্টা মাছ খাইলে মাছ।
আসেন ভাই, আপনি কি মাছ পাইছেন হুমায়ুন ভাই? এটা হাসি দেন।
এই আইসে লাভ নেই ভাই, দৈনিক ধরি।
না ভাই, দৈনিক তো আর আমি দেখি না, বুঝেন নাই? এই দেখেন,
আজ যা ধরে এলে কই মাছের ছাও ধরে, এই যে এই যে এই যে এই যে এই যে এই
এ বোনাস
অসাধারণ, দেখুন ভাই, দর্শক বিন্দু দেখুন, অসাধারণ কই মাছ।
যে এই যে, হুম, এই যে ছাও ধরে, ছাও
আর একটু বড় হলে ভালো হইতো, তারপরেও যে পাইছে এই সময়
মোটামুটি।
ওই তোমরা গুলো তিনে পাইছি মনে হয়,
পাওয়া যায় না তো, তাও আলহামদুলিল্লাহ।
হুম,
গুলো তিনে পাইছি মনে হয়, বড় বড় ভাই
গোটা তিনে
এই অসাধারণ কই মাছ দেখছেন দর্শক বিন্দু, দেখুন আপনারা,
ওরও পাইছি কয়েকটা,
তো দেখেন এরকম কটা পাইছি।
বড়শি দিয়ে মাছ ধরা।
ওরকম কয়েকটা আমিও পাইছি।
ওই যে হ্যাঁ, বড়, অনেক বড়, অনেক বড়।
এইটা বেশি বড় পাইছি, ওইটা একটু বেশি বড় পাইছি, ওরও পাইছি একটা,
হ্যাঁ, একটু বেশি বড়
ওরও পাইছি একটা। 31টা হয়েছে টোটাল,
টোটাল তারা মাছ পেয়েছে 2 কুড়ি,
দেখি এরকম খাবে।
বেশি 31টা তো আমি পেয়েছি।
বেশি হয়েছে আরো। ও
আমার একটু বেশি ধরছে আরো
তার মানে প্রায় 4 কুড়ি, 80টা হবে না?
হুম, না না,
80 পিস।
60-65।
60-65 না? যাক, 3 কুড়ির থেকে বেশি। চলুন দর্শক বন্ধু, আমরা আপনাদের দেখাচ্ছি ভাইয়েরা স্থান পরিবর্তন করছে। এ কি আরো আর এক ভাই আমাদের মোটরসাইকেল ধোলাই করছে। এ মোটরসাইকেল তো চকচকে বানায় ফেলাইছে সোহেল সাহেব, আরে পুরা নতুন হয়ে গেছে মোটরসাইকেল।
বেশি দিন হয় না।
না কই, তারপর যেই যত্ন করতেছো, অসাধারণ। দেখি এই যে দুই ভাই যাচ্ছে, তাদের সাথে সাথে যাচ্ছি, দেখবো আরো কিছু মাছ। ওয়াও, কোন দিক যাবেন? কোন দিক? ওদিক কত দূর? পোলের?
ওই ব্রিজ তারাইলে সামনে আর একটা ব্রিজ হচ্ছে না।
হ্যাঁ, এদিকে দেখবেন না? তাই তা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদের, thank you. ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা, দর্শকবৃন্দ, তারা চলে যাচ্ছে। আজকের মতো মাছ ধরা সমাপ্ত। আপনারা ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এরকম আরও ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। মোবাইল আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাই।